ভিউয়ার্স, মাত্র 450 টাকা পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর কিছু কটসেট এসেছে সুতির মধ্যে। যারা একদম কটন চাচ্ছেন এই গরমে আরামদায়ক, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। আজকে আমরা সরাসরি হোলসেলারের কাছ থেকে কিন্তু দেখিয়ে দিব। অনেক ডিজাইন আছে, কালার আছে, তসর সিল্ক আছে এবং পাকিস্তানি ইনস্পায়ার্ড আছে। তো ভাই একটু ডিজাইন দেখান, শুধু এই ডিজাইনটাই দেখান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নিউ একটা কালেকশন, সম্পূর্ণ গর্জাস করে আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা পিওর কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 500 টাকা। কালার আছে 450, মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
450 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মানে 450 টাকায় এই টু পিস, এটা ভাবা যায়। এটা প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু স্টক মানে ক্লিয়ার হওয়ার আগে নিয়ে নেবেন, কারণ এই কোয়ালিটির এই রেঞ্জের প্রোডাক্ট কিন্তু স্টকে থাকে না, ঠিক আছে? 450 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিউয়ার্স এটার ভিতর এই কালারটা দেখেন, মানে এই টু পিসও মাত্র 450-এ পাচ্ছেন। এগুলো ফুললি গর্জিয়াস, সবগুলো base colour cream colour, just হচ্ছে সুতোর কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? ভিউয়ার্স এটা হচ্ছে ঝুনঝুনির টার্সেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু ঝুনঝুনি দেওয়া আছে। এটা ইন্ডিয়ান তসর সিল্ক, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা কটন, প্রাইস থাকবে 450 টাকা। এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে এবং এটা আপুদের খুবই পছন্দের একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, তসরের ভিতরে কয়েকটা ডিজাইন আজকে দেখাবো, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 450 টাকা। ভিউয়ার্স এটা একটা কালার থাকবে, এটাও 450-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাও টার্সেল করা, খুব সুন্দর একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতর, নিচে প্যানেল দেওয়া আছে, এটা হাতাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাট, সম্পূর্ণ কাজ। এটা প্রাইস কত?
450 টাকা।
এটাও মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও 450 টাকা। কালার আছে 6টা। এটার ভিতর এই কালারটা দেখেন, মানে আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু টু পিস দেখিয়ে দিব। এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, এগুলো 450-এ কিনে অনায়াসে 650-700 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, প্যান কার্ড সালোয়ার থাকবে, কালার আছে টোটাল 5টা। এটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব চমৎকার কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? দেন এটা একটা কালার। এরপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাব।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, খুবই কিউট একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এটা কিন্তু ডিমান্ডেবল একটা কালেকশন, ঠিক আছে? এর আগে কিন্তু স্টক শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করা হয়েছে, তাই না?
হ্যাঁ, 500 করে।
এটাও থাকবে মাত্র 450, এটা 500 টাকা। আচ্ছা, এগুলো থাকবে 500 করে। দেখেন, এগুলো কিন্তু আগে 550 600 ছিল, বাট এখন কিন্তু ক্লিয়ারেন্স অফারে মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছে। এটা একটা কালার, কালার আছে কয়টা? 6টা।
6 টাকা।
আচ্ছা, টোটাল 6টা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হবে লাইট পেস্ট কালার, খুব সুন্দর। এটা 38 থেকে 44 বডি।
38 থেকে 44।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার ভিতর কালার আছে, এটা অনিয়ন কালার, দেন এটা দেখেন খুব সুন্দর একটা লেমন কালার, মিষ্টি কালার থাকবে, এটা মাস্টার্ড কালার, আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর একটা কালেকশন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, সম্পূর্ণ প্যান্টে কিন্তু গর্জাস করে কাজ করা। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটাও 500 টাকা।
এটাও 500 টাকা। মানে এগুলো একদম গর্জাস টু পিস বুটিক্সের ভিতরে পাবেন মাত্র 500 টাকায়। যারা একদম মানে গর্জাস চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে রিজনেবল থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জ পর্যন্ত কিন্তু আপনার ড্রেস পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ভাঙ্গি কালার। এটা সবগুলো কালার কিন্তু লাইট শেডের ভিতরে আছে, তাই না? সবগুলোই লাইট শেডের ভিতরে পাবেন। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের ভিতর দুইটা ভেরিয়েন্ট, একটা কাজটা থাকবে গোল্ডেন আর একটা হচ্ছে বিস্কিট, তাই না? প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।